আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার রান্নাঘর চ্যানেল থেকে বলছি। আজকে আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আলুর চপ এর রেসিপি। আমি কিভাবে আলুর চপটা তৈরি করি দেখতে থাকুন। তো এখানে আমি প্রথমে আলুর চপ তৈরি করার জন্য আমি কিছু পেঁয়াজ কুচি করে ভেজে নিচ্ছি। এভাবে ডুবো তেলের মধ্যে পেঁয়াজটাকে খুব লাল লাল করে ভেজে নেব আলুর ভর্তা বানানোর জন্য। তো প্রথমে আমি এগুলোকে এখন লাল করে ভাজতে থাকবো। তো এই যে এরকম ব্রাউন কালারের মতো হয়ে গিয়েছে, আমি এভাবেই উঠিয়ে নেব, বেশি একটা লাল করব না। উঠিয়ে নেওয়ার পর আমি এখন ভর্তাটা তৈরি করব। ভর্তাটা তৈরি করার জন্য এখানে হচ্ছে ধনিয়া পাতা কুচি করে রেখেছি, আর পেঁয়াজ ভাজা, আর হচ্ছে এখানে মরিচের গোড়া, মানে মরিচটাকে আমি টেলে তারপর ব্লান্ডার করে নিয়েছি, আর হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ লবণ। এ দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এক কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এক কাপ বলতে আমি বোতলের যে ছিপিটা ছিল সে ছিপিটার সমান তেল দিয়েছি, চায়ের কাপের এক কাপ দিইনি। তো যাই হোক, এখন আমার ভর্তাটার জন্য আলু সিদ্ধ করে রেখেছিলাম। আলুটা এভাবে মথে তারপর আমি হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। তো ভর্তাটা তৈরি হয়ে গেল। আমি এখন ছোট ছোট করে গোলা তৈরি করব। এই যে এরকম করে চ্যাপটা করে নেব আলুর চপ বানানোর জন্য। আমার এগুলো চ্যাপটা করে বানানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এগুলোকে তেলে ভেজে নেব। তো এখন আমি যেটা করছি, আমার আমি আসলে ডিমের চপও বানাবো, যার জন্য আমি এখানে ডিম ডিমের চপটা আগে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, তারপর আলুর চপগুলো ভেজে নেব। ডিমের চপ আর আলুর চপ একই। তো আমি আর একটা ভিডিওতে আপনাদেরকে ডিমের চপটা কিভাবে বানাতে হয় পারফেক্টভাবে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। এখন আমি আলুর চপগুলো ভেজে নিচ্ছি। খুবই লো হিটে ভাজতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে, ক্রাঞ্চি হবে না ভিতর থেকে। আর এইভাবে উপর থেকে তেলটাকে ছিটকিয়ে দিলে মানে আলুর চপটা ফুলে ওঠে খুব সুন্দর। তো তৈরি হয়ে গেল আমার আলুর চপগুলো আর হচ্ছে ডিমের চপ, খুবই সুন্দর। আর বিকালবেলার নাস্তা হিসেবে এই রেসিপিটা খুবই ভালো লাগে খেতে।
তো দেখতেই পাচ্ছেন আমার আলুর চপটা কি সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে কোনো রকমের ফুড কালার ইউজ করিনি। তো যদি আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন বিকালবেলা নাস্তার জন্য, তাহলে হয়তো ভালো লাগবে। তো আমার এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।